শুরুতে যে প্রবাসী ভাই কমেন্ট করেছে আমি তাকে শ্রদ্ধা জানাই এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনারা প্রবাসীরা, আপনারা এই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছেন। রেমিটেন্স শাটডাউন না করলে হাসিনার পতন কিন্তু হতো না। বিদেশ থেকে যখন রেমিটেন্স আসা বন্ধ হয়ে গেল, জুনায়েদ আহমেদ পলক কান্নাকাটি শুরু করে দিল। রেমিটেন্স পাঠানোর জন্য কাকুতি মিনতি করেছে না কেন? কারণ রেমিটেন্স না থাকলে দেশ চলবে না, সেটাই কিন্তু হয়েছে। তো এই আন্দোলনে প্রবাসীদের ভূমিকা ব্যাপক বলে বোঝানো যাবে না। তবে এই প্রবাসী ভাই সহ সবার উদ্দেশ্যে, আপনারা যেহেতু এখানে সাংবাদিক ভাইরা আছে, সবার উদ্দেশ্যে বলি, ছাত্ররা যদি মধু খাওয়ার কথা বলবো যে কি মধু আছে যে তারা রাজপথ ছাড়ছে না বা তারা রাজনীতি করতেছে। দেখেন, ছাত্ররা যদি রাস্তায় না নামতো, নেতৃত্ব না দিত, তাহলে কি এই দেশটা পরিবর্তন হইতো? আমরা রাজনীতিবিদ দেখতে পারি নাই, ছাত্ররা করেছে। আমরাও ছাত্র ছিলাম, ছাত্র অবস্থায় কিন্তু হাসিনার নাকানি চুবানি দিয়েছি না? জাতীয় সংসদে দাঁড়িয়ে বাধ্য করেছি ঘোষণা দিতে হবে কোটা থাকবে না। এই কথা আমি নিজে বলেছিলাম। হ্যাঁ, নিজে বলেছিলাম যে শেখ হাসিনাকে জাতীয় সংসদে বলতে হবে যে কোটা থাকবে না, জাতীয় সংসদে বলতে হবে, কারণ ওটা একটা আইন, ওখানে আইন তৈরি হয়। ওটা বললেও আর পিছাতে পারবে না, খাস করাই লাগবে। ওই কনফারেন্স থেকে বলবে, ওটা বিশ্বাস করা যাবে না, কিন্তু জাতীয় সংসদে বললে করতে হয়। তো যাই হোক, তো নাকানি চুবানি সবসময় ছাত্ররাই করে। তো ছাত্রদেরকে অবজ্ঞা করার দরকার নেই। কোনো ছাত্র যদি রাজনীতি করতে চায় করবে, কোনো ছাত্র না করতে চাইলে করবে। সবাই তো আসলে আপনার ইয়ে হবে না, বিশেষ কেন হবে না, কেউ কেউ আপনার রাজনীতিবিদ হবে, এমপি হবে, মন্ত্রী হবে। তো এখন থেকে ছাত্র রাজনীতি বা ছাত্র জীবন থেকে প্র্যাকটিস করুক, চর্চাটা করুক। আমি তো এই পর্যন্ত এসেছি ছাত্র রাজনীতি করার মাধ্যমে। এখন ছাত্র রাজনীতি না করলে কি আপনারা আমাকে চিনতেন, জানতেন? কেউ তো চিনতেন না। এটাকে খারাপভাবে দেখার দরকার নেই। তবে যে সকল ছাত্ররা চাঁদাবাজি করছে, লুটপাট করছে, জবরদখল করছে, এদের বিরুদ্ধে আমি। কিন্তু যারা জনগণের সেবা করছে, জনগণের জন্য কাজ করছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, এই ছাত্রদেরকে স্যালুট জানাতে হয়। এদের সমালোচনা করার সুযোগ নেই। এখানে আমার প্রবাসী ভাই তিনি উত্তর পেয়েছেন এবং তিনি বুঝতে পারবেন। আরেকটা বিষয়, আমার পরিকল্পনা কি? আমাদের পরিকল্পনা হলো দেশটা গুছানো, সাজানো, একটি নিরাপদ বাংলাদেশ গঠন করা, যেখানে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ থাকবে না, ন্যায় বিচার থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে এবং সাংবাদিকরা মুক্ত হস্তে তারা লিখতে পারবে, মুক্তভাবে কাজ করতে পারবে, তাদের উপর হামলা মামলা হবে না, তারা কোনো দালালি করবে না। আওয়ামী লীগের আমলে আমরা অনেক দালালি দেখছি, যারা করেছে করেছে, তারা এখন বুঝতে পারছে ভুল করেছে। সুতরাং এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এই দালাল তত্ত্ব সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা শেখ হাসিনার প্রেস ব্রিফিং দেখছি না, মনে হচ্ছে যে শেখ হাসিনার ওটা প্রেস ব্রিফিং না, ওটা চাটামি ব্রিফিং, মানে চাটামি করার জন্য কে কতটুকু আসলে বেশি পারে চাটতে, হ্যাঁ তেল দিতে। তো এই ধরনের সাংবাদিকতা এবং সাংবাদিকতা না, সাংবাদিকতা হবে সাহসিকতার সহিত, যা দেখবে তাই লিখবে, যা সত্য তা লিখবে, কোনো ভয় পাবে না, লুকিয়ে রাখবে না। এই কাজটা আপনাদের করতে হবে। আমাদের পরিকল্পনা এই দেশটা সুন্দরভাবে গঠন করা, দেশের মানুষকে ভালো রাখা, দেশকে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে তৈরি করা।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, শাহরিয়া সালমান রিমন নামে।
ওই কমেন্টের প্রশ্ন তো আর আমি সমাধান দিতে পারবো না, আপনার প্রশ্ন থাকলে বলেন।
হ্যাঁ, আরেকটি প্রশ্ন, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জি আচ্ছা, গণ অধিকার পরিষদ কি আসলে বিএনপির সাথে জোট করছে এরকম কোনো তথ্য আমরা কি জনগণের কাছে দিতে পারি কিনা, অথবা এটার ব্যাখ্যাটা কি আপনারা যদি একটু বলেন।
বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি, একসাথে আন্দোলন করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছি। আগামীতে আমরা দাবি করছি জাতীয় ঐক্যমতের সরকার, সেই সরকারে সবাইকে থাকতে হবে। বিএনপি থাকবে, গণ অধিকার পরিষদ থাকবে, জামাত ইসলাম থাকবে, সকল দল থাকবে, আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট দোসররা ব্যতীত। সুতরাং জাতীয় ঐক্যমতের সরকার হলে তো এখানে বিভাজনের সুযোগ নাই। বিএনপি তো আমার শত্রু না, আমি বিএনপির শত্রু না, আমরা বন্ধুত্ব বজায় রেখেই আমরা এখনো পর্যন্ত চলছি। নির্বাচনের আগেই সেই সিদ্ধান্ত নেওয়া যাবে যে আমি কি করবো না করবো, বিএনপি কি করবে না করবে। এখনই আসলে রাজনীতিবিদ হিসেবে আমি যদি বলি যে আমার এই সিদ্ধান্ত সেটা কি ঠিক হবে? ঠিক হবে না। সময় এবং বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নিতে হয়। বিএনপির সাথে যুগপৎ আন্দোলন ছাড়া আমরা কি বের হয়ে গেছি? আন্দোলন সংগ্রাম তো চলছে, আন্দোলন তো শেষ হয়ে যায়নি। হাসিনা পালাইলেও তার ফ্যাসিস্ট বাহিনী, তার প্রেতাত্মারা এখনো পর্যন্ত সব জায়গায় রয়েছে, প্রশাসনে রয়েছে, পুলিশে রয়েছে, র্যাবে রয়েছে, বিজিবিতে রয়েছে, সব জায়গায় রয়েছে। সুতরাং সংগ্রাম তো মাত্র শুরু, সংগ্রামের একটা স্তর মাত্র শেষ হয়েছে, হাসিনার পতন। বাকি রাষ্ট্র সাজানো, রাষ্ট্রকে গঠন করা, নিরাপত্তা নিশ্চিত করা, ওদের দোসরদের নির্মূল করা, এই কাজগুলো এখন বাকি রয়েছে। সুতরাং সংগ্রাম মাত্র শুরু হয়েছে, শেষ করতে হবে।
গণ অধিকার পরিষদ কি আগামী জাতীয় নির্বাচনে সারা দেশে প্রার্থী দেবে এরকম কোনো তথ্য আছে?
আমরা তো আমাদের দলীয় বক্তব্যে এই ঘোষণা দিয়েছি যে আমাদের তরুণ নেতৃবৃন্দ 300 আসনে নির্বাচন করবে, এটি নিশ্চয়ই আপনি শুনেছেন। সাংবাদিকদেরকে মানুষ নানানভাবে প্রশ্নবিদ্ধ করে, নানান অভিযোগ অনুযোগ দেয়। একজন সাংবাদিকের জন্য পাঁচজনের দুর্নাম হয়, তো ওই একজনকে আপনারা সংশোধিত করেন। সাংবাদিকতা মানে চাঁদাবাজি না, এটা তাকে বোঝান। সাংবাদিকতা মানে কষ্টে থাকলেও মানুষের উপকার করা, সত্যকে তুলে ধরা। দেখেন, সত্য পথে থাকলে যদি ডাল ভাত দিয়েও খান তাহলে তৃপ্তি পান, আর দুর্নীতির টাকা এটা দিয়ে গরুর মাংস খাইলে আর ফ্ল্যাটে থাকলে ঘুম আসে না, অশান্তি অশান্তি, নানান রোগ। আর আপনি দেখেন একজন রিক্সা চালক, দেখেন এর গায়ে ঠিক মতন মাংস নাই, কাপড় নাই, এরপর এই মানুষটার অসুখ বিসুখ নাই, খুব কম, জ্বর হলে না পাকায় আর ডাক্তারও দেখায়। আর একজন বড় বাড়ির মালিক, টাকা পয়সার অভাব নাই, গাড়িতে চলে, এসির বাতাসের নিচে ঘুমায়, দেখবেন জ্বর হলে এরা নিয়ে যেতে হয় সিঙ্গাপুর, কানাডায়। তো পার্থক্যটা বোঝেন, টাকাই সব না, হ্যাঁ, ক্ষমতাই সব না, এটা আমাদের বুঝতে হবে। এটা আমাদের দু একজন সাংবাদিক যাদের কারণে আজকে এই সাংবাদিকতা, এই পেশাটাকে কলঙ্কিত করা হয়েছে, এদের বিরুদ্ধে আমি সাংবাদিকদের অ্যাকশন নেওয়ার অনুরোধ জানাই। যারা আছে আপনারা চিনেন, জানেন, আমি চিনি না, আমি জানিও না, তবে অনুমান করতে পারি, কারণ বাস্তবতা আসলে এরকম। আপনারা দেশপ্রেমিক সাংবাদিক হন, আমার এই আহ্বান। কেউ অতীতে ভুল করলে এখন তাকে সংশোধিত হইতে হবে, ভালো হইতে হবে। পাপ করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেয় না। তো ভুল করেছে আওয়ামী ফেসিবাদের আমলে অনেকে বাধ্য হয়ে ভুল করেছে, অনেক ইচ্ছায় ভুল করেছে, অনিচ্ছায় ভুল করেছে, বাধ্য হয়ে যারা ভুল করেছে এরা ক্ষমা চাক। আর যারা আওয়ামী লীগ করেছে এরা তার ভালো হবে না, কিন্তু ম্যাক্সিমামই আওয়ামী লীগই করবে, এদের কথা আমি বলবো না। কিন্তু যারা বাধ্য হয়ে ভুল করেছে তারা ভালো হয়ে যাক, এটাই তো আমাদের প্রত্যাশা, নাকি ভাই?
আমি একটু বলি, মানে আমার সময় নিয়ে ফেললাম, মানে ভূমিকা ছাড়াই।
জি।
ছাত্ররা আন্দোলন করলো, একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করলো, দেশকে পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে গেল। বর্তমান সরকার অনেক ক্ষেত্রে কমিশন তৈরি করেছে, কিন্তু এই ছাত্রদের জন্য অর্থাৎ শিক্ষা ব্যবস্থার জন্য কোনো কমিশন হলো না। এবং এই কমিশনটা প্রথমেই দরকার ছিল, অথচ শিক্ষা নিয়ে এই সরকার কোনো টু শব্দ করছে না। তাহলে এটা ছাত্রদের প্রথম দাবি হওয়া উচিত ছিল যে আমরা কি সরকারিতে পড়বো না বেসরকারিতে পড়বো, না আমাদের খরচ কম হবে না বেশি হবে। ছাত্রদের অধিকার নিয়ে যাতে আন্দোলন হয়, তাহলে সেই ছাত্রদের জন্য প্রথম কমিশনটা এক নম্বর কমিশন হবে না কেন? এটা হলো যে এক। দুই নম্বর হলো,
একটা একটা করে উত্তর দিয়ে বলে যাবো, আমি 30 সেকেন্ড উত্তর দিয়ে দিই।
হ্যাঁ বলুন।
দেখেন, আমরাও শিক্ষা কমিশন গঠন করার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যে কাজ করছেন। আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে, সরকার এই কমিশন গঠন করবে। আপনি যেহেতু বললেন, ইনশাল্লাহ আমি আবার পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, ধন্যবাদ। দ্বিতীয় হলো যে শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্যটা রয়েছে, বেসরকারি শিক্ষা ব্যবস্থাটা নিয়ে নানানভাবে রাজনীতি হয়েছে। এই যে দুর্নীতি হয় বললেন, এই যে শিক্ষক নিয়োগ, ম্যানেজিং কমিটি, এই যে অর্থনৈতিক ব্যাপার স্যাপার, এগুলো সবই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়েই কিন্তু সব সর্ব। 5 লক্ষ বেসরকারি শিক্ষক আছে, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা দিয়ে। তাহলে এই যে বৈষম্যহীন সমাজ তৈরি করতে যে, তাহলে এই শিক্ষা ব্যবস্থা রেখে কি আপনার বৈষম্য প্রতিষ্ঠা করা, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা সম্ভব কিনা?
দেখেন, আমি বলি, আমার একটু বসতে কষ্ট হচ্ছে, যেন পা তুলে বসি। সেটা হলো, শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির কথা বললেন, এটা নিয়ে অনেকের অভিযোগ অনুযোগ আছে ঝিনাইদহে, অন্যান্য জেলার সব জায়গায়। আমার কথা স্পষ্ট, যারা পলিটিক্স করবে এরা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো দায়িত্বে আসতে পারবে না। যদি আসে তাহলে এদেরকে রাজনীতি ছাড়তে হবে, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতে হবে। একজন ব্যক্তি যদি কাজ পারে না ভাই, আপনি সাংবাদিকতা করেন, আপনি কি এই পেশার পাশাপাশি ব্যবসা করতে পারেন? সময় পান? আপনার সারাক্ষণ মাঠে দৌড়াতে হয়, কোথায় নিউজ, কোথায় সংবাদ, আপনি কখন ব্যবসা করবেন? দুইটা কাজ একসাথে।
এখন এটা আর একটু মানে সংযোগ করি, এখানে সভাপতি কিংবা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে আপনি রাজনীতিবিদদের যেমন নিরুৎসাহিত করছেন, ঠিক আমলারা এটাকে তাদের এক নম্বর এজেন্ডা ধরে নিয়েছে। প্রতি ডিসি সম্মেলনে তাদের এক নম্বর এজেন্ডা থাকে যে আমার বেসরকারি প্রতিষ্ঠানটা আমাদের দিয়ে দিতে হবে, আমরা সভাপতি হব।
আচ্ছা,
এখানে তাদের ইন্টারেস্টটা কি? তাদের এত কাজ। একজন ডিসিরে আমি বেশি যেহেতু ওখানে দেখি যে আপনার 300 প্রায় 64টা কমিটি আছে, যার প্রত্যেকটা সভাপতি ডিসি। একটা জেলায় সেই ডিসির বেতন তোলা লাগে না, সব কমিটির সভাপতি সে, সেখান থেকে খাম এমনি চলে যায়। আমলা হয়ে ডিসির পদের জন্য তাদের এত ব্যস্ত, কিন্তু তাদের ডিসি সম্মেলন হলে প্রথম কথা হলো যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি আমাদের দিতে হবে। এখন এইটা না করে, এই সভাপতি নিয়ে মারামারি না করে, কারণ শিক্ষার এই বৈষম্যটা দূর করার জন্য যদি কোনো পদক্ষেপ নেওয়া যায়, তাহলে তো আপনার এখানে এই যে টানাটানি, আপনারা থাকবে না, রাজনীতিবিদরা থাকবে না, সমাজের যারা মানে প্রতিষ্ঠিত কিংবা হোমরা চোমরা তারা থাকবে, এই মারামারিটা তো থাকে না।
আমার আর একটা প্রশ্ন, আমার নিজের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা থাকতে ম্যানেজিং কমিটির কাজটা কি? ম্যানেজমেন্ট করবে শিক্ষকরা, সেখানে প্রধান শিক্ষক আছেন, অন্য শিক্ষকরা আছেন, কলেজের প্রিন্সিপাল আছেন, অন্যান্য শিক্ষকরা আছেন, তারা আলাপ আলোচনা করে মিটিং করে সিদ্ধান্ত নেয়। তাদের কিছু প্রয়োজন হলে ডিসিকে জানাবে। তারা বিভিন্ন সভা সেমিনার করলে তাদের যদি প্রয়োজন হয় তারা বিভিন্ন দলের নেতাদের ডাকবে, কথা বলবে, সমাজের সুধীজনকে ডাকবে। তো এখানে কেন ম্যানেজিং কমিটি লাগে আমি এটা জানি না। এখানে নিশ্চয়ই কোনো মধু আছে, যেটা আপনি আগে বলছিলেন
এখানে আপনারা হ্যাঁ, যাই হোক, হ্যাঁ,
আছে আছে।
মধু আছে।
এটা আপনার নলেজে থাকলো। আমি মনে হয় যে আপনার শুধু নলেজে দেওয়ার জন্য বলছি, আমি
মধুর
আমি 30 সেকেন্ডে শেষ করি। 30 সেকেন্ড না, এটা একটা আলোচিত বিষয় সারা বাংলাদেশ।
আলোচিত বিষয়।
ম্যানেজিং কমিটির এই সিস্টেমটা পরিবর্তন করতে হবে শিক্ষা কমিশন গ্রহণ করার মাধ্যমে। কোনো পলিটিশিয়ান এইখানে যেতে পারবে না, তাহলে কিন্তু ওই পলিটিশিয়ানের ইমেজটা খারাপ হয়। মানুষ মনে করে নিয়োগ বাণিজ্য নিয়ন্ত্রণ করার জন্য, মালপানি কামানোর জন্য এখানে যাচ্ছে, মানুষ কিন্তু এটা মনে করে। তো পলিটিশিয়ান সে হবে ল মেকার, তার ইমেজটা নষ্ট হয়ে গেল এই শিক্ষা প্রতিষ্ঠানের, মাদ্রাসার, মসজিদের বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব নেওয়ার কারণে। সেই জায়গায় এই সিস্টেমটা পরিবর্তন হওয়া দরকার, এই বৈষম্যটা দূর হওয়া দরকার। আপনার সাথে আমি একমত। দ্বিতীয়ত হলো যে আপনার শিক্ষকরা যদি সঠিক পথে থাকে তাহলে সমাজটা আসলে সঠিক পথে থাকে। শিক্ষকদের এই বিষয়ে আসলে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, কথা বলছি, আরো ইনশাল্লাহ বলবো, এক্ষেত্রে আপনাদের সহযোগিতা।